নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। দুর্গাপুজো আসতে বাকি নেই আর 100 দিনও। আর দুর্গাপুজো বাঙালির প্রাণের উৎসব, যার সূচনা হয় মহালয়া দিয়ে। পিতৃপক্ষের অবসান ঘটিয়ে শুরু হয় দেবীপক্ষ। মহালয়ের ভোরে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহিষাসুর মর্দিনী শোনা যেমন বাঙালির কাছে আবেগ, পাশাপাশি তেমনি টেলিভিশনের পর্দায় মহালয়ের অনুষ্ঠান দেখতেও কম উৎসাহিত থাকেন না দর্শক। কোন চ্যানেলে দর্শকদের কোন প্রিয় নায়িকা মা দুর্গা হয়ে ধরা দেবেন তা বরাবরই জানতে আগ্রহী থাকেন তারা। তাই Exclusively আপনাদের জানাতে চলেছি এবার ছোট পর্দায় কাকে দেখা যাবে মহিষাসুর মর্দিনী রূপে। শুভশ্রী গাঙ্গুলির ভক্তদের জন্য এবছর রয়েছে সুখবর। 2021, 2022-এর পর এবার 2024-এ দেবী দুর্গা অবতারে দেখা যাবে শুভশ্রীকে। গত বছর অন্তঃসত্ত্বা শুভশ্রী মহালয়ার অনুষ্ঠানে অংশ নিতে পারেননি। এক বছরের বিরতির পর এবার জি বাংলার পর্দায় থাকছে দুর্গারূপে মহালয়ের বিশেষ অনুষ্ঠান নবরূপে দেবী দুর্গা। সেখানেই মহিষাসুর দলনী হয়ে দেখা মিলবে অভিনেত্রীর। এছাড়াও দেবীর 9টি রূপ তুলে ধরা হবে। সেখানে শ্বেতা ভট্টাচার্য, পল্লবী শর্মা এবং অঙ্কিতা মল্লিক সহ একাধিক টেলিনায়িকার দেখা মিলবে। তবে শুভশ্রীর মহিষাসুর মর্দিনী জি বাংলায় পাকা হলেও স্টার জলসায় এবছর মা দুর্গা রূপে কার দেখা মিলবে তা এখনও পাকা হয়নি। গত বছর স্টারে koel mallick ছিলেন এই ভূমিকায়, এবারও কি তাকে দেখা যাবে নাকি থাকবে নতুন চমক? বন্ধুরা, আপনারা কি চান কমেন্ট করে জানাতে ভুলবেন না।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।